হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি কুক উইথ সামিয়াতে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। কাঁঠালের এই ভরপুর মৌসুমে কাঁঠালের প্যানকেক বা কাঁঠালের এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এখন যেহেতু কাঁঠালের ভরপুর মৌসুম, অনেক সময় পাকা কাঁঠাল আনলে সম্পূর্ণটা খাওয়া হয় না, তখন সে কাঁঠালের রসটা নিয়ে সংগ্রহ করে এই ধরনের পিঠা বানিয়ে নিলে কিন্তু খুব ভালো মজা করেই খাওয়া যায়। তো আমি এখানে কিছুটা পরিমাণে কাঁঠালের রস নিয়ে নিলাম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারিকেল। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। কাঁঠালটা যেহেতু অনেক মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ করে মোট 1 কাপ দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে হাফ কাপ আটা বা হাফ কাপ চালের গুঁড়া মিক্স করে দিতে পারেন। তারপর সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা একদম পাতলা বা ঘন করা যাবে না, নর্মাল কনসিস্টেন্সিতে একটা ডো তৈরি করতে হবে। এরপর চলে আসলাম ভাজতে। কাঁঠালের এই পিঠাটা কিন্তু একদম অল্প তেলেই তৈরি করা যায়, কাজেই যারা অতিরিক্ত তেলে ভাজা খাবার খেতে চান না বা পছন্দ করেন না বা স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু অনায়াসে এটা তৈরি করে খেতে পারেন। তারপর প্যানটা একটু গরম হয়ে আসলে সেই ব্যাটারটা বা মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দরভাবে এটাকে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 15 থেকে 20 মিনিট। এই সময়তে চুলার আঁচটা কিন্তু একেবারেই নিভু নিভু থাকবে বা একদমই লোতে থাকবে। হাই হিটে এটা রান্না করা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে এবং বাহিরে পুড়ে যাবে। তো 15 মিনিট পর এটার রঙটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে এবং কিছুটা শক্ত হয়ে এসেছে। এখন আমি এটাকে একটু উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু একই রকম থাকবে। এটা তৈরি করতে যতটা সহজ, খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়। তো 15 মিনিট পর আমি আরেকবার একটু উল্টে নিচ্ছি। পিঠাটা এখন একদমই রেডি হয়ে গিয়েছে। কম তেলে তৈরি করা হয় বলে এটা কিন্তু সবাই খেতে পারেন। তো একেবারেই তৈরি হয়ে গিয়েছে পিঠাটা। দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।